আজ আমার মনটা প্রচণ্ড খারাপ। সকালে ঘুম থেকে উঠেই দেখি বদ্রি পাখির যে বড় পাখিটা ছিল সেটা মারা গেছে। তো ছোট বাচ্চাগুলো পড়েছিল নিচে। তো এই যে হলুদ পাখিটা দেখছো হাঁড়ির ভেতরে ঢুকে আছে, যেটা ঢুকছে বেরোচ্ছে, ও বারবার করে বাকি বাচ্চাগুলোকে মারার চেষ্টা করছে। এই যে এই হলুদ পাখিটা, কারণ ও ডিম পারবে বলে, আর ওর ওই হাঁড়িটাই পছন্দ, এই হাঁড়িটা ওর পছন্দ না। তো যার জন্য আমি বাধ্য হয়ে বাবা পাখিটাকে ধরলাম, যেহেতু মা পাখিটা মারা গেছে। আর বাবা পাখিটাকে এবং বাচ্চা পাখিগুলোকে আলাদা করে রাখলাম।
তো এই যে সেই ছোট দুটো বাচ্চা, ছানা বাচ্চা দুটো, ওরা খেতেও পারে না। আমি ওদেরকে একটা ছোট্ট খাঁচায় প্রথমে ধরে আলাদা করে রাখলাম।
আমি ধরতে পারছি না, যদি উড়ে।
আর এইটা হচ্ছে ওদের বাবা পাখিটা। বাবা পাখিটা দেখছে ওরা কোথায় গেল। তো আমার মনে হচ্ছে বাবা পাখিটাকে ওদের সাথে একবার ঢুকিয়ে দেখি যে বাবা পাখিটা ওদের খাওয়ায় কিনা। তো সেজন্যই বাবা পাখিটাকে আমি এখন ধরবো, ধরে ওই খাঁচাটার মধ্যে রাখবো, দেখি ওদেরকে খাওয়াচ্ছে কিনা। তো ধরে নিচ্ছি প্রথমে আমি পাখিটাকে।
তো দেখতে পাচ্ছ বাবা পাখিটাকে আমি এখানে রেখেছি এবং বাবা পাখিটাই বাচ্চা দুটোকে খাওয়াচ্ছে, এখান থেকে খাবার নিচ্ছে এবং তাদেরকে খাওয়াচ্ছে। কালকে থেকে আজকে পর্যন্ত ওখানেই রয়েছে এবং আমি একটু নিশ্চিন্ত হলাম যে যাক, বাচ্চাগুলোকে অন্তত খাওয়াচ্ছে তার বাবাটা। তো দেখা যাক কিভাবে ওরা আস্তে আস্তে বড় হয়ে উঠছে। তোমরা সবাই সাথে থাকো আর এইভাবে আমার ভ্লগটা দেখতে থাকো। এই যে দেখাচ্ছি দেখো বাবা পাখিটাকে, আর এই যে একটা বাচ্চা, আর এই একটা। ওরা এখন ঘুমু ঘুমু করছে। আমি ঘরেই রাখছি একটা ছোট্ট খাঁচার মধ্যে, মেনটেন করছি। একটু যখন ওরা খেতে শিখে যাবে তখন ওর বাবাটাকে আবার বড় খাঁচায় দিয়ে দেবো।
তো আমার আরও পাখি রয়েছে, এটা হচ্ছে লাভ বার্ড। তো লাভ বার্ড ডিম পেড়েছে, বাচ্চাও ফুটেছে, আওয়াজ পাচ্ছিলাম। তো দেখি বা লাভ বার্ডের কটা বাচ্চা ফুটেছে, দেখা যাক। আস্তে আস্তে আমি প্রথমে খাঁচাটাকে মানে বাক্সটাকে নামাচ্ছি, এরপর ক্যামেরা করে দেখাবো তোমাদের লাভ বার্ডের ছোট্ট বেবি কটা হয়েছে, সেটাও তোমরা দেখবে। তো আস্তে আস্তে আমি খুলছি, কারণ সাবধানে খুলতে হবে, নাহলে পাখিটা পালিয়ে যাবে, বড় পাখিগুলো। দেখা যাক, এই নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। ও মা, ওই দেখো লাভবার্ডের একটা ছোট্ট বাচ্চা ফুটেছে, আরো দুটো ডিম রয়েছে। তো তিনটে ডিম দিয়েছে, তার মধ্যে অলরেডি একটা ফুটে গেছে আর দুটো ডিম রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট একটা cute love bird, baby love bird. এবার তার মাকে বাবাকে সবাইকে আস্তে আস্তে এক এক করে আমি দেখাবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সাথে আমার বাকি পাখিগুলোকেও একটু দেখিয়ে দেবো।
তো মা লাভবার্ডটা ঘরে ঢুকে গেছে, এটা হচ্ছে বাবা লাভবার্ডটা। এই দেখতে পাচ্ছ হলুদ আর লালের মধ্যে এটা বাবা লাভবার্ড। আর মা লাভবার্ডটা অলরেডি ঘরে বাচ্চাটার কাছে চলে গেছে। আর এর আগে ওরা এই দুটো বাচ্চা দিয়েছে, হলুদটা আর এই সবুজটা। এটা ওদের আগের লটের বাচ্চা, ওরা একটু বড় হয়েছে। দেখতেই পাচ্ছ তারস্বরে চেঁচাচ্ছে, আর একজন তারকেশ্বরের মতন চেঁচাচ্ছে, মানে তারস্বরে আর কি জোরে। সে হচ্ছে এই যে ককাটেল, এই যে ককাটেল দেখেছো চেঁচিয়ে যাচ্ছে, ওই দেখো, দেখেছো তিনি চেঁচাচ্ছেন, সারাক্ষণ চেঁচাতে থাকে এইভাবে। তো ওকে বাইরে রাখি, রাত্রের দিকে ঘরে নিয়ে যাই, এখনো বাইরেই রয়েছে। আর বদ্রি পাখিগুলো যেখানে থাকতো আগে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে থাকতো দেখো, এই যে তিনজন রয়েছে এখন। তার মধ্যে হলুদটা হচ্ছে মেয়ে পাখি, ও ডিম দেবে। আর দুটো ছেলে রয়েছে, একটা সবুজ আর একটা ওই হলুদ, ওরা দুটো ছেলে। তো দেখতে পাচ্ছ ওই হাঁড়ির মধ্যে বাচ্চাগুলো ছিল। ওর মাটা মরে যাওয়ার পর হলুদ পাখিটা খুব ডিস্টার্ব করছিল বলে আমি ওদের আলাদা করলাম। তো এখন এরা দিব্যি আরামে রয়েছে এখানে। আর এখানে আমার মুরগি থাকে, এখানে ডিম পাড়ে। আপাতত মোরগটা ওই যে চলে গেল ওইদিকে, ওরা এখন ঘুরে বেড়াচ্ছে। তো এখানের ভ্লগটা এখানেই শেষ, আপাতত ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার নেক্সট ভ্লগ নিয়ে আসবো এদেরকে নিয়ে, বাচ্চাগুলো কিভাবে বড় হচ্ছে সমস্তটাই থাকবে, তোমরা দেখতে থাকো ভ্লগটা। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকো। আমার চ্যানেলের নাম entertainment vlog Bijoy. Like comment share করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।